আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ গার্মেন্টস তিনটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত এ টু জেড আজকে এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কিভাবে আবেদন করবেন, কিভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আজকে এই ভিডিওতে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Square Apparels Limited garments unit open T shirt নতুন লাইনের জন্য নিম্নলিখিত পদে অভিজ্ঞ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের নাম সুইচ অপারেটর, পদের সংখ্যা 100 জন, পঞ্চম শ্রেণী পাস থাকলেই আবেদন করতে পারবেন। আয়রনম্যান, ফোল্ডিং ম্যান, পদের সংখ্যা 30 জন, পঞ্চম শ্রেণী পাস। সুইচ অপারেটর পদের সংখ্যা 5 জন, অষ্টম শ্রেণী পাস। কাটিং সুপারভাইজার পদের সংখ্যা 2 জন, অষ্টম শ্রেণী পাস। কোয়ালিটি সুপারভাইজার GPQ পদের সংখ্যা 10 জন, SSC pass. Quality inspector পদের সংখ্যা 20 জন, SSC pass. Sample man পদের সংখ্যা 5 জন, পঞ্চম শ্রেণী পাস থাকলেই কোম্পানির প্রদত্ত সুযোগ সুবিধা। প্রতি মাসের 4 তারিখে বেতন ও ওভারটাইম এর টাকা প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক 2টি উৎসব বোনাস ও ছুটির টাকা নগদায়ন, মজুরি সহ মৃতকালীন সুবিধা ও ছুটি প্রযোজ্য ক্ষেত্রে প্রাইভেট ফান্ড সুবিধা, স্কয়ার হাসপাতাল চিকিৎসা 50% ডিসকাউন্ট, ফেয়ার শপ থেকে আকর্ষণীয় ছাড় পণ্য ক্রয়ের সুযোগ, গ্রুপ ইন্স্যুরেন্স, যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। আগ্রহী প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র, জন্মনিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদসহ নিম্ন ঠিকানায় প্রতি মাসের 1 তারিখে হইতে 25 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে সকাল 8টায় ঘটিকায় সরাসরি কারখানা গেটে এসে যোগাযোগ করার জন্য অনুরোধ বা আহ্বান করা যাচ্ছে। আপনারা যারা এই নিয়োগ আবেদন করবেন অবশ্যই এই মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করে তারপরে তাদের সাথে সরাসরি সাক্ষাৎকার করবেন। আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি, রিসা টেক্স প্রাইভেট লিমিটেড রপ্তানিমুখী তৈরি নিট পোশাক শিল্পের জন্য দক্ষ অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সুইচ অপারেটর 150 জন, পদের নাম সুইচ হেল্পার 80 জন, পদের নাম কোয়ালিটি, পদের সংখ্যা 30 জন, পদের নাম আয়রনম্যান, পদের সংখ্যা 20 জন, পদের নাম ফোল্ডিং ম্যান, পদের সংখ্যা 20 জন, পদের নাম ফলিম্যান, পদের সংখ্যা 20 জন, পদের নাম হ্যাং ড্র্যাক ম্যান, পদের সংখ্যা 20 জন, পদের নাম পার্কিং ম্যান, পদের সংখ্যা 20 জন, পদের নাম সিরাজ ম্যান, পদের সংখ্যা 10 জন, পদের নাম ভ্যান্ডিল ম্যান, পদের সংখ্যা 10 জন, পদের নাম স্যাম্পল ম্যান, পদের সংখ্যা 15 জন। পদের নাম বুয়া, পদের সংখ্যা 10 জন। আগ্রহী প্রার্থীগণ জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ফ্যাক্টরির গেটে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন, অবশ্যই তাদের ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে তাদের সাথে সরাসরি সাক্ষাৎ করার চেষ্টা করবেন। আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। M&M fashion এ গেঞ্জির কাজের জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ অপারেটর নিয়োগ দেওয়া হবে। পদের নাম অপারেটর নিট ওভারলক, পদের নাম অপারেটর নিট ফ্যাট লক, পদের নাম অপারেটর নিট প্লেন মেশিন, পদের নাম হেল্পার। এই কাজগুলোতে অবশ্যই অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ওভারলকের ক্ষেত্রে 3 বছর, ফ্যাটলকের ক্ষেত্রে 4 বছর, প্লেন মেশিনের ক্ষেত্রে 1 বছর। অন্যান্য সুযোগ সুবিধা, 5 থেকে 10 তারিখের মধ্যে বেতন দেওয়া হয়, হাজিরা বোনাস দেওয়া হয়। প্রয়োজনীয় কাগজপত্র যা সঙ্গে নিয়ে আসতে হবে: 2 কপি পাসপোর্ট সাইজ ও 1 কপি স্টাম্প সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, জাতীয়তা সনদপত্র বা চেয়ারম্যান সার্টিফিকেট। আপনারা যারা এই নিয়োগ আবেদন করুন, অবশ্যই তাদের ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তাদের সাথে সাক্ষাৎ করার জন্য চেষ্টা করবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।